আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির আগে জমে উঠেছে পশুরহাট। এই পর্বে আপনাদেরকে কিছু মাংস ধরানোর গরু দেখাবো, পালা গরু দেখাবো। এখন যেহেতু কুরবানির গরুর বেচা বিক্রি চলছে, আপনারা চাইলে এই গরুগুলো কিনতে পারেন। তুলনামূলক কম দামে গরু দেখাবো, শুকনো হাড্ডিসার গরু চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস ধরানোর গরু দর্শক, শুকনো হাড্ডিসার গাই। ভাই ভালো আছেন? এটা কয় দাঁতের গরু?
ভাই ছয় দাঁতে।
ছয় দাঁতের দেশি তো?
হ্যাঁ দেশি।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় দাঁতের দেশি জাতের গরু, দেশি। চাচ্ছেন কত?
ভাই চারশো পঞ্চাশ। পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
হ্যাঁ,
বিক্রি নিয়ে আছে কেমন?
বেচা কিনা ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলে দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে পঁয়তাল্লিশ। ঠিক আছে ভাই। চৌগাছার গরুর হাটে আমদানি প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা চাচ্ছেন কত?
এটা পঁয়তাল্লিশ আছে,
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, শুকনো হাড্ডিসার ভাঙড়ি গায়ে পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা?
যত চার পাঁচ না মোটামুটি ভালো না,
বাজার কেমন দেখছেন? মোটামুটি ভালো না। কত হলে বিক্রি করবেন?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছত্রিশ সাঁইত্রিশ হলে বিক্রি হবে, ছত্রিশ সাঁইত্রিশ। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। যশোর জেলা চৌগাছার গরুর হাট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর গরু দেখা দেখি চলছে দর্শক চৌগাছার হাটে। কি ভাই হইল না? হইল না?
না, দাম চাইছে সাথে চলে গেল।
আচ্ছা আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
ভালো। গরু কয়টা নিচ্ছেন?
গরু চাইছে বিক্রি গিয়ে।
বাদ বাকি তিনটা কই? এটা কয় দাঁত?
এটা দুইটা
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দুই দাঁতের গরু, মাংস ধরানোর শুকনো গায়ে দর্শক। ভাই যেহেতু দুই দাঁতের গরু, কেউ যদি পালার জন্য চাই নিতে পারবে। চাচ্ছেন কত?
চারশো পঞ্চাশ,
পঞ্চাশ চাওয়া। নিয়ত আছে কেমন?
ওর পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ নিয়ত, পঁয়তাল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা। ভাই কেমন আছেন? বাজার পরিস্থিতি ভালো না? গরু কয়টা আজকে? এই দুইটা। কয় দাঁত করে?
ষাট দাঁত কেটে।
আচ্ছা, চার দাঁত করে। শুনলেন দর্শক, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু চার দাঁত করে, শুকনো হাড্ডি সার মাংস ধরানোর চৌগাছার হাটে। ভাই এই যে লালটা চাচ্ছেন কত?
বাষট্টি। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
পঞ্চান্ন হলে হবে।
কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আর কালোটা চাচ্ছেন কত? পঞ্চান্ন করে। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু পঞ্চান্ন করে হলে বিক্রি হবে, পঞ্চান্ন করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর উপযোগী দর্শক গরু, শুকনো গাই, দেশি গরু। দেশি তো? বাজার কেমন দেখছেন?
বাজারে মানে খুব একটা বেশি ভালো না,
খুব একটা বেশি ভালো না। গরু কয়টা নেসছেন?
তিনটে বিক্রি হয়ে গেছে।
বাদ বাকি দুইটা কই? বাদ বাকি দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক, বলতেছে বাজার বেশি ভালো না। এটা দেশি জাতের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। দরদাম চলছে দর্শক, বেচা বিক্রি চলছে। বাহান্ন চাচ্ছেন তাই তো? এটা তো চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
ছেচল্লিশ।
একসাথে আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছেচল্লিশ হলে বিক্রি হবে, ছেচল্লিশ। আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে, আপনারা চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। আপনাদেরকে দেখাচ্ছি মাংস ধরানোর গরুগুলো, দরদাম জানাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে দর্শক। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন, ভাই এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
গরু কয়টা নেসছেন?
গরু নিলাম সাইড পাঁচটা,
বাদ বাকিগুলা কই?
বেচা হয়ে গিয়ে।
বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে দর্শক, চার পাঁচটা নেসছিল। এইটা এখন আপনি মূলত চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন, একটু বেশি হয়ে যাচ্ছে না?
বেশি নাই, ঠিক আছে ভাই, গাড়িটা ভালো না, পুরাজ গাই।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ওই পঁয়ষট্টি সাতষট্টি হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি সাতষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে।